না ভাই, এটা আমার জানা নেই হেলমেট। আরে ভাই, অ্যাম্বুলেন্স তো অ্যাম্বুলেন্স, আসামি বানানটা বলতে পারলে বইটা ফ্রি।
এখন আপনি বই মেলায় যাবেন, বই মেলা তো ঝামেলার কোনো শেষ নাই।
বই মেলায় যাবেন, বই মেলা তো ঝামেলার কোনো শেষ নেই।
কে কে প্রেম করছে বুড়া বেড়া আর বুড়া বেড়ি, এই নিয়ে বই লিখতেছে।
কে কে প্রেম করছে বুড়া বেড়া বুড়া বেড়ি, এই নিয়ে বই লিখছে।
আর একজন দেখলাম বুড়া লোক, তার নাম হলো টিপু সুলতান।
আর একজন দেখলাম বুড়া লোক, তার নাম টিপু সুলতান।
এটার বাংলা কি বল, ওইটার বাংলা কি বল।
এটার বাংলা কি বল, ওটার বাংলা কি বল?
এখন যে যাচ্ছে সে বলছে তবা, বইমেলা আমি আর আজীবনেও আসবো না।
যে যাচ্ছে সে বলছে তবা, বই মেলা আমি আসবো
এমন একটা অবস্থা আজকে।
এমন একটা অবস্থা আজকে।
তা আমার কথা হচ্ছে, যুবক ভাই থেকে কয়েকটা কথা বলছি।
তা আমার কথা হচ্ছে, যুবক ভাই থেকে কয়েকটা কথা বলছি।
দেখো, আমি দেখলাম যে অনেককেই ধরছে, বলো মোবাইলের বাংলা কি, অ্যাম্বুলেন্সের বাংলা কি, অনেক রকমের প্রশ্ন করে আটকাচ্ছে।
দেখো, আমি দেখলাম যে অনেক বলো মোবাইলের বাংলা, অ্যাম্বুলেন্সের বাংলা, অনেক রকমের প্রশ্ন করে আটকাচ্ছে।
মাথায় রাখবা, এগুলো ফালতু কনসেপ্ট।
মাথায় রাখবে এগুলো ফালতু কনসেপ্ট।
ইংরেজি ভাষা শেখার জন্য বইয়ের চাইতে, বই পড়ার চাইতে স্পিকিং স্কিলসটা ডেভেলপ করা সবচাইতে বেশি জরুরি বিষয়।
ইংরেজি ভাষা শেখার জন্য বইয়ের চাইতে, বই পড়ার চাইতে স্পিকিং স্কিলসটা ডেভেলপ করা সবচাইতে বেশি জরুরি বিষয়।
আমি একটু ভালো করে বোঝাই দেই, যেহেতু অনেক ছাত্ররা এখানে আছো, আমার চোখে চোখ রাখো।
আমি একটু ভালো করে বুঝাই দিই, যেহেতু অনেক ছাত্ররা এখানে আছে, আমার চোখে চোখ বই পড়ে ইংরেজি ভাষাটা শেখা যায় না।
বই পড়ে ইংরেজি ভাষাটা শেখা যায় না। This is absolutely wrong idea that maximum people they have.
This is absolutely wrong idea that maximum people they have.
তারা ভাবে যে বই পড়বো, অনেকগুলো ওয়ার্ড মুখস্থ করব, ভোক্যাবুলারি মুখস্থ করব, আর আমি মাশাআল্লাহ কথা বলতে পারবো।
তারা ভাবে যে বই পড়বো, অনেকগুলো ওয়ার্ড মুখস্থ করবো, ভোকাবুলারি মুখস্থ করবো, আর আমি মাশাআল্লাহ কথা বলতে পারবো না।
না না, এটা ঠিক না।
না, এটা মাথায় রাখবেন, আমাদের মিসকনসেপশন ইংরেজি ভাষা।
মাথায় রাখবেন, আমাদের কিছু মিসকনসেপশনস আছে ইংরেজি ভাষা নিয়ে। ইংরেজি ভাষা, English is an international language.
ইংরেজি ভাষা, English International language.
এটা হচ্ছে একটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড ইসলামের জন্য কাজ করার জন্য এটা আন্তর্জাতিক একটা ভাষা।
এটা হচ্ছে একটা ওয়ার্ল্ড ওয়াইড ইসলামের জন্য কাজ করার জন্য এটা আন্তর্জাতিক একটা ভাষা।
কথা ঠিক কিনা বলেন যুবক ভাইরা? But the fact is, we are using this language as a subject.
But the fact is, we are using this language as a subject.
সবাই ইংরেজি ভাষা পড়ে, লেখে, উদ্দেশ্য একটা, আমাকে পরীক্ষায় A+ পাওয়া লাগবে।
সবাই ইংরেজি ভাষা পড়ে, লেখে, উদ্দেশ্য একটা, আমাকে পরীক্ষায় A+ পাওয়া লাগবে।
ও কি বুঝলো, কতটুকু বলতে পারে, that's not a big issue.
ও কি বুঝলো, কতটুকু বলতে পারে, that's not a big issue.
ওর চিন্তা আমি গ্রামার পড়বো, খালি পরীক্ষায় লিখে A+ পাইলেই কামসারা।
ওর চিন্তা আমি গ্রামার পড়বো, খালি পরীক্ষায় লিখে A+ পাইলেই কাম সারা।
না, that's not the right way to learn English.
না, that's not the right way to learn English.
আমি বোঝাচ্ছি কেমনে শিখবেন।
আমি বোঝাচ্ছি কেমন শিখবেন।
এক, যদি তোমরা ইংরেজি ভাষা শিখতে চাও, ওই বই মেলাতে গিয়ে টিপু সুলতানের বই কিনলে কিন্তু ইংরেজি ভাষা শেখা যাবে না।
এক, যদি তোমরা ইংরেজি ভাষা শিখতে চাও, ওই বই মেলাতে গিয়ে টিপু বই কিনলেই কিন্তু ভাষা শেখা যাবে না।
প্রথমে মাথায় রাখতে হবে, ভাষাকে ভাষার মতো শিখতে হয়।
প্রথমে মাথায় রাখতে হবে ভাষাকে ভাষার মতো শিখতে হবে।
বলেন, আমাদের ভাষার নাম কি?
বলেন, আমাদের ভাষার নাম কি?
এত আসতে কেন?
এত আসতে কেন?
আমাদের ভাষার নাম কি?
আমাদের ভাষার নাম কি?
বাংলা ভাষা আমি এবং আপনি শিখেছি স্কুলে গিয়ে বই পড়ে, তাই না?
বাংলা ভাষা আমি এবং আপনি বই পড়ে, তাই না?
ইয়েস নাকি নো? যখন আমি মায়ের কোলে, when I was a baby, একদম ছোট্ট নিউ বর্ন বেবি, শিশু, আমি শুনতাম মা আমার সাথে কথা বলতো, কি করো বাবু, কিছু খাবা নাকি তুমি?
যখন আমি মায়ের কোলে, when I was a baby, একদম ছোট্ট নিউ বর্ন বেবি, শিশু, শুনতাম মা আমার সাথে কথা বলতো, কি করো বাবু, খাবা নাকি তুমি?
শুনতাম, অলওয়েজ শুনতাম, অলওয়েজ শুনতাম, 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 শুনতাম।
শুনতাম, অলওয়েজ অলওয়েজ শুনতাম, শুনতাম।
হঠাৎ করে একদিন আমিও বলে উঠলাম, আব্বু, কথা ঠিক আছে?
হঠাৎ করে একদিন আমিও বললাম, আব্বু,
ভাষা আসে শোনার থেকে, ভাষা আসে শোনার থেকে।
ভাষা আসে শোনার থেকে, ভাষা আসে শোনার থেকে।
যে কোনো তুমি ল্যাঙ্গুয়েজ শেখো, listening is most important.
যে কোনো তুমি language শেখো, listening is most important.
যত তুমি শুনবা বেশি, তত তুমি বলবা ভালো বেশি, ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা?
যত তুমি শুনবা বেশি, তত তুমি বলবা ভালো বেশি।
তো ভাষা তুমি শিখেছো শোনার থেকে।
তো ভাষা তুমি শিখেছো শোনার থেকে।
এখন ইংরেজি ভাষা শুনলেই হয় না, একজন নির্দিষ্ট ব্যক্তি যাকে আপনার পছন্দ, যে ইংরেজি ভাষায় কথা বলে, তাকে আপনি অলওয়েজ শুনবেন।
এখন ইংরেজি ভাষা শুনলেই হয়। একজন নির্দিষ্ট ব্যক্তি যাকে আপনার পছন্দ, যে ইংরেজি ভাষায় কথা বলে, তাকে আপনি অলওয়েজ শুনবেন।
কি বলছে, কি বোঝাচ্ছে, শুরুতে আপনি কিছুই বুঝবেন না, খালি শুনবেন, খালি শুনবেন, খালি শুনবেন।
কি বলছে, কি বোঝাচ্ছে, শুরুতে আপনি কিছুই বুঝবেন না, খালি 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 শুনবেন।
দিনে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা প্রত্যেক দিন শুনবেন।
দিনে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা প্রত্যেক দিন শুনবেন।
যদি আমি আমার গতকালে কথা বলি, আমি গতকালকে কমপক্ষে 6 ঘন্টা শুনেছি, কমপক্ষে 6 ঘন্টা ইংরেজি শুনেছি।
যদি আমি আমার গতকালে কথা বলি, আমি গতকালকে কমপক্ষে 6 ঘন্টা শুনেছি, কমপক্ষে 6 ঘন্টা ইংরেজি শুনেছি।
বলবেন শো অফ করছেন না, যার শেখার আগ্রহ আছে না তাকে কোনো বাধাই আটকাতে পারবে না, সে কোনো বাহানা দেবে না।
শো অফ করছেন না, আগ্রহ আছে না, তাকে কোনো বাধাই আটকাতে পারবে সে কোনো বাহানা Listening most important if you wanna learn English.
So listening is most important if you wanna learn English. এখন আসো, শুধু লিসনিং করলেই কি হবে না, আরও কিছু আছে বোঝাচ্ছি।
এখন আপনি করলেই কি হবে, আরো কিছু আছে বোঝা।
আচ্ছা, আমি যখন কথা বলছি আমার এই হাতটা ইউজ হচ্ছে না?
আচ্ছা, আমি যখন কথা বলছি আমার এই হাতটা ইউজ হচ্ছে না,
আপনার কথা বলছে না কেন? হচ্ছে কি হচ্ছে না?
হচ্ছে কি হচ্ছে না?
This is called hand gesture.
This is called hand gesture.
হাত লড়াচ্ছি, হাত নাড়াচ্ছি, এটা হচ্ছে একটা ভাব প্রকাশের বড় একটা মাধ্যম।
হাত লড়ানো, হাত নাড়ানো, ভাব বড় একটা মাধ্যম।
This is called hand gesture.
This is called hand gesture.
আচ্ছা, আমি যখন কথা বলছি আমার এই ফেসটা কখনো হাসছে, কখনো রাগ, কখনো মুচকি হাসি, কখনো খুব ক্রোধ।
আচ্ছা, আমি যখন কথা বলছি আমার এই ফেসটা কখনো হাসছে, কখনো রাগ, কখনো মুখ হাসি, কখনো খুব ক্রোধ।
This is called facial expression, মুখের ভাষা।
This is called facial expression, মুখের ভাষা।
আমি যে লড়ছি ডানে বামে, সামনে পেছনে যাচ্ছি, this is called movement, অথবা এটাকে বলতে পারেন বডি ল্যাঙ্গুয়েজ।
আমি যে লড়ছি ডানে বামে সামনে পেছনে যাচ্ছি, this is called movement, অথবা Body language.
আপনি যখন একজন নির্দিষ্ট মানুষকে ফলো করবেন, তার ভাষা, তার হাতের স্টাইল, তার চেহারার ভঙ্গিমা, তার বডি ল্যাঙ্গুয়েজ অটোমেটিকলি আপনার মাঝে ডেভেলপ হয়ে যাবে।
আপনি যখন একজন নির্দিষ্ট মানুষকে ফলো করবেন, তার ভাষা, তার হাতের স্টাইল, তার চেহারার ভঙ্গিমা, বডি ল্যাঙ্গুয়েজ অটোমেটিকলি আপনার মাঝে ডেভেলপ।
ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? আমরা যখন ছোট্ট থাকি, আমাদের জীবনের সুপার হিরো হচ্ছে আমাদের বাবা।
আমরা যখন ছোট্ট থাকি, আমাদের জীবনের সুপার হিরো হচ্ছে আমাদের বাবা।
কথা একমত?
কথা একমত?
বাবা যা করে সন্তানও তাই করতে চায়।
বাবা যা করে সন্তানও তাই করতে চায়।
বাবা যদি টিচার হয়, সন্তান ছোটবেলায় বলে আমিও টিচার হব একদিন।
বাবা যদি টিচার হয়, সন্তান আমিও টিচার হবো একদিন।
তার মানে আপনি যাকে ফলো করবেন আপনি তার মতোই হবেন।
তার মানে আপনি যাকে ফলো করবেন আপনি তার মতোই হবেন।
অতএব একজন নির্দিষ্ট মানুষকে চুজ করেন।
অতএব একজন নির্দিষ্ট মানুষকে চুজ করেন।
আমি যদি সাজেশন দিই, আমি একটা নাম বলবো, মুফতি ম্যাঙ্ক।
আমি যদি সাজেশন দিই, আমি একটা নাম বলবো, মুফতি ম্যাঙ্ক।
নাম কি?
নাম কি?
মুফতি ম্যাঙ্ক।
মুফতি ম্যাঙ্ক।
সার্চ করবা ইউটিউবে, পেয়ে যাবা।
সার্চ করবা ইউটিউবে, পেয়ে যাবে, শুনবা মাঝে মাঝে, দেখবা তোমার ইংরেজি ভাষা অনেক বেশি উন্নত হয়ে যাবে।
শুনবা মাঝে মাঝে, দেখবা তোমার ইংরেজি ভাষা অনেক বেশি উন্নত হয়ে যাবে। এক, listening is most important.
এক, listening is most.
2 number বিষয় হচ্ছে, যদি কেউ ইংরেজি ভাষা আপনারা শিখতে চান, আলিয়া মাদ্রাসার বা কলেজে যারাই আছেন, 2 নাম্বার হচ্ছে বারবার বলা।
দুই নাম্বার বিষয় হচ্ছে, কেউ ইংরেজি ভাষা শিখতে চান, আলিয়া মাদ্রাসা কলেজে যারাই আছেন, দুই নাম্বার হচ্ছে বারবার বলা, যা শুনেছেন করেন, লেখেন, বারবার বলেন।
যা শুনেছেন কোট করেন, লেখেন, বারবার বলেন। তো ছোট্ট একটা অ্যাডভাইস দিয়ে শেষ করছি।
ছোট্ট একটা অ্যাডভাইস দিয়ে শেষ করছি।
ওয়েট, আমার হাতে এটা কি?
ওয়েট, আমার হাতে এটা কি?
স্মার্টফোন, তাই না? বা অ্যান্ড্রয়েড ফোন বা আইফোন যাই বলেন, এই ফোনটা যুবকের জীবন যেমন ধ্বংস করেছে, তেমনভাবে যুবককে অনেক নতুন কিছু শিখিয়েছেও বটে।
স্মার্টফোন, তাই না? বা অ্যান্ড্রয়েড ফোন বা আইফোন যাই বলেন, এই ফোনটা যেমন ধ্বংস করেছে তেমনভাবে যুবককে অনেক কিছু শিখিয়েছেও বটে।
এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি আপনার জীবনকে ধ্বংস করবেন না জীবনকে আপনি সামনে এগিয়ে নিয়ে যাবেন?
সিদ্ধান্ত আপনার, আপনি কি আপনার জীবনকে ধ্বংস করবেন না জীবনকে আপনি সামনে এগিয়ে নিয়ে যাবেন?
দেখেন, আপনি যখন ছোট্ট কোনো বিষয় প্রেজেন্টেশন দিবেন, আপনি ছোট একটা স্ট্যান্ড কিনবেন, ক্যামেরা স্ট্যান্ড, এই যে দেখছেন না, একটা দুইটা তিনটা আছে, স্ট্যান্ড কিনবেন, কিনে মোবাইল ফোনটা এমনি রাখবেন, রেখে মুখ রাখবেন সামনে, ক্যামেরার সামনে, সেলফি ক্যামেরা অন করবেন, যা বলবেন ক্লাসে প্রেজেন্টেশনে ক্যামেরার সামনে বসে দাঁড়িয়ে বারবার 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 বলেন।
দেখেন, আপনি যখন ছোট্ট কোনো বিষয় প্রেজেন্টেশন দিবেন, আপনি স্ট্যান্ড, ক্যামেরা দুইটা তিনটা স্ট্যান্ড কিনে মোবাইল ফোনটা এমনি রাখবেন, রেখে মুখ রাখবেন সামনে, ক্যামেরার সামনে, সেলফি ক্যামেরা অন করবেন, বলবেন ক্লাস প্রেজেন্টেশন, ক্যামেরার সামনে বসে দাঁড়িয়ে বারবার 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 বলেন।
এতে করে আপনার কি হবে, ভিডিও যখন রেকর্ড শেষ হয়ে যাবে, নিজের ভিডিও নিজে দেখবেন যে আমি কি বললাম, ভুল হচ্ছে কোথায়, আটকাচ্ছি কোথায়, আটকালে কেন আটকাচ্ছি।
এতে করে আপনার কি হবে, ভিডিও যখন রেকর্ড শেষ হয়ে যাবে, নিজের ভিডিও নিজে দেখবেন যে আমি কি বললাম, ভুল হচ্ছে কোথায়, আটকাচ্ছি কোথায়, আটকালে কেন আটকাচ্ছি, অবশ্যই ল্যাকিং অফ ভোকাবুলারি, আমি শব্দ জানি না, অথবা আমার সেন্টেন্স মেকিং যে আইডিয়া এটা কম আছে, নিশ্চিত কোনো একটা ফল্ট আমার আছে, যে ফল্টই পাবেন ওটাকে ইমপ্রুভ করেন, ওটাকে আবার ইমপ্রুভ করেন, আবার ঝালাই করেন, আস্তে আস্তে গ্রাজুয়ালি আপনি ইংরেজি ভাষায় মারাত্মক লেভেলে দক্ষ হয়ে যাবেন।
অবশ্যই ল্যাকিং অফ ভোক্যাবুলারি, হয়তো আমি শব্দ জানি না, অথবা আমার সেন্টেন্স মেকিং যে আইডিয়া এটা কম আছে, নিশ্চিত কোনো একটা কোনো ফল্ট আমার আছে, যেই ফল্টটি পাবেন ওটাকে ইমপ্রুভ করেন, ওটাকে আবার ইমপ্রুভ করেন, আবার ঝালাই করেন, আস্তে আস্তে গ্রাজুয়ালি আপনি ইংরেজি ভাষায় মারাত্মক লেভেলে দক্ষ হয়ে যাবেন। সো যেটা আমি আমার জীবনে অ্যাপ্লাই করেছি এটা আমি শেখালাম, আর আমি যার থেকে শিখেছি সে হচ্ছে আমার আপন দুলাভাই, আমার বোনের জামাই।
যেটা আমি আমার জীবনে অ্যাপ্লাই করেছি সেটা আমি শিখলাম, আর আমি যার থেকে শিখেছি সে হচ্ছে আমার আপন দুলা ভাই, বোনের জামাই।
তো ইংরেজি ভাষা কেনই কথা বললাম তাফসিরের মাঝে, তুমি যদি ইংরেজি ভাষা আজকে না শেখো, ভবিষ্যতে অনেক ঠেক খাবা, অনেক ঠেক খাবা।
তো ইংরেজি ভাষা কেন কথা বললাম তাফসীরের মাঝে, তুমি যদি ইংরেজি ভাষা আজকে না শেখো ভবিষ্যতে অনেক অনেক এখন না বুঝে আসলো, যখন বের হবা পড়াশোনা করে তখন বুঝবা ভাষার দাম কত বেশি।
আর এখন না বুঝে আসলো, যখন বের হবা পড়াশোনা করে তখন বুঝবা যে ভাষার দাম কত বেশি। আমি অনেককে দেখেছি BCS cadre, BCS cadre, but bomb মারলেও একটা ইংরেজি শব্দ বের হবে না।
আমি অনেক দেখি BCS cadre, BCS cadre, বোম মারলে একটা ইংরেজি শব্দ বের হবে।
কথা ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? কারণ একটাই, আমরা ইংরেজিকে একটা সাবজেক্ট হিসেবে ইউজ করি, এটাকে ভাষা হিসেবে ইউজ করি না।
কারণ একটাই, আমরা ইংরেজিকে একটা সাবজেক্ট হিসেবে ইউজ করি, ভাষা হিসেবে ইউজ করি।
তো যারা আলিয়া মাদ্রাসার ছাত্র আছো, তোমরা মাদ্রাসার ছাত্র মানে যে ইংরেজি পারবা তা নয়।
যারা আলিয়া মাদ্রাসার ছাত্র আছে, তোমরা মাদ্রাসার ছাত্র মানে পারবা তা নয়, মাদ্রাসার ছাত্র হচ্ছে ব্রিলিয়ান্ট ছাত্র পুরো পৃথিবীতে।
আরে মাদ্রাসার ছাত্র হচ্ছে সবচাইতে ব্রিলিয়ান্ট ছাত্র পুরো পৃথিবীতে, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? তারা চাইলে পুরো পৃথিবীকে চেঞ্জ করতে পারবে।
তারা চাইলে পৃথিবীকে চেঞ্জ করতে পারবে।
এই জন্য সবার পক্ষে যদিও পসিবল নয়, বা ট্রাই করবেন সকলে নিজেকে কোয়ালিফাইড করার জন্য, স্মার্ট করার জন্য।
এই জন্য সবার পক্ষে যদিও পসিবল নয়, বাট ট্রাই করবেন সকলে নিজেকে কোয়ালিফাই করার জন্য, স্মার্ট করার জন্য।
আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।
আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন।